নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাস তদুজয় মুদীরয়েत्। মুখং করোতি বাচালং পঙ্গুলঙ্ঘায়তে গিরি যৎকৃপাতমহ বন্দে পরমানন্দ মাধব শ্রী চৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ, প্রণাম।
Hare Krishna, Hare Krishna, Krishna Hare Hare, Hare Krishna. Hare Krishna. চিঠিটা কেউ পড়ুন। এখানে যারা যারা অনেকেই নতুন আসছেন তাদের ভিতরে কেউ পড়ুন। মনিরাম প্রভু কোয়েম্বাটুর থেকে প্রভু আছেন?
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। হরি।
হ্যাঁ প্রভু, চিঠিটা পড়ুন।
হরি বল। আমি ফুল তুলছিলাম। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ভুল সব দিন।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। সকল বৈষ্ণব বৈষ্ণব চরণে ধন্যবাদ, প্রণাম। হরে কৃষ্ণ। তারিখ হচ্ছে 28শে ফেব্রুয়ারি 1972, স্থান মায়াপুর, প্রাপক হর্ষ রানী, 72/02/28, সান ফ্রান্সিসকো। প্রিয় হর্ষ রানী, আমার আশীর্বাদ নেবেন। 5ই ফেব্রুয়ারি 1972 তারিখে লেখা তোমার চিঠি পেয়েছি এবং তার বিষয়বস্তু লক্ষ্য করেছি। তুমি লিখেছ যে তোমার দুই সন্তানের পিতা তোমাকে ছেড়ে চলে গেছে এবং তুমি মন্দিরের বাইরে বাস করতে বাধ্য হচ্ছ। কিন্তু আমি বুঝতে পারছি না এতে অসুবিধা কোথায়। যদি তুমি সরকারের তরফ থেকে সাহায্য পাচ্ছ, তবে তুমি আলাদা থাকতে পারো। প্রতিদিন সন্তানদের মন্দিরে নিয়ে আসো, তাদের কৃষ্ণ চেতনায় বড় করে তোলো এবং যখন তারা যথেষ্ট বড় হবে তখন তাদের ডালাসে আমাদের নতুন স্কুলে পাঠাতে পারো।
হরে কৃষ্ণ। প্রভু, সঞ্জয়কে একটু ফোন কর।
পিতার অভাবে প্রশ্নই নেই। এখন তাদের ডজন ডজন পিতামাতা থাকবে। শুধু তাদের আমাদের নিয়মিত কৃষ্ণ ভাবনাময় কর্মসূচিতে নিয়োজিত করো। যেমন সকালবেলা তাড়াতাড়ি জাগা, সূচি পরিচ্ছন্ন থাকা, জপ করা, কৃষ্ণ প্রসাদ ভোজন, বই পড়া, রাস্তায় সংকীর্তন করা ইত্যাদি। আর অন্য ভক্তদের সাথে প্রতিদিন সুন্দরভাবে মেলামেশা করতে দাও। স্বাভাবিকভাবে তারা কৃষ্ণ চেতনায় সুন্দরভাবে শিক্ষিত হয়ে উঠবে। হরে কৃষ্ণ। তারপরে বলছেন, ব্রহ্মচারী ব্যবস্থা আছে, তবে যদি কেউ এতটা শক্তিশালী না হয় তবে তাকে বিবাহের অনুমতি দেওয়া হয়। কিন্তু তাকে জানতে হবে যে এর পরিণতি সর্বদাই ঝামেলার। আমি যেখানেই দেখি মানুষ স্বামী স্ত্রী পরিবার নিয়ে সবাই ভোগান্তিতে আছে, তবুও তারা আরো উৎপাদন করে যায়। যৌন জীবন মানেই কষ্ট, তাই একজনকে ধীর হতে হবে এবং এই যৌন জীবনের প্রতি আকৃষ্ট হওয়া উচিত নয়। তারপরে বলছেন, এখন থেকে যে কেউ বিবাহ করতে চাইবে তাকে বাইরে থেকে কিছু আয় আনতে হবে এবং মন্দিরে বাইরে থাকতে হবে। আগে থেকেই তাদের এটা জানতে হবে এবং সে রকম বোঝা বহন করার জন্য প্রস্তুত থাকতে হবে। তাদের বিবাহ করতে দিও, কিন্তু সেটা তাদের নিজ দায়িত্ব হবে, দায়িত্বে হবে। আমি আর অনুমোদন দিচ্ছি না। আমার গুরু মহারাজ কখনো অনুমতি দেননি। তবে আমি যখন তোমাদের দেশে এলাম তখন বিশেষ পরিস্থিতির কারণে আমি কিছু ছাড় দিয়েছিলাম, কিন্তু এখন আমি আর এতটা অনুকূল নই, তাই আমি অনুমোদন দেব না। তবে তারা যদি নিজের ঝুঁকিতে বিবাহ করে তবে জানবে যে এমন ব্যবস্থা সর্বদাই ঝামেলাপূর্ণ। আমি আশা করি এই চিঠি তোমাকে সুস্বাস্থ্য ও আনন্দময় অবস্থায় পাবে। তোমার চিরকাল শুভাকাঙ্ক্ষী এসি ভক্তিবেদান্ত স্বামী। তারিখ 28শে ফেব্রুয়ারি 1972। হরে কৃষ্ণ।
বাবু, এটা তো অনেক বড় চিঠি, খুব সুন্দর করে প্রভুপাদ বলছেন। ওই
আপনি চ্যাট বক্সে যান, চ্যাট বক্সে যান, আছে পয়েন্ট ওখান থেকে।
আপনি যদি ভালো করে একটু ব্যাখ্যা করেন। আচ্ছা, চ্যাট বক্সে এক সেকেন্ড, এক মিনিট। হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম। এটা মূল পয়েন্ট, হ্যাঁ মূল পয়েন্ট পেয়েছি প্রভু। হরে কৃষ্ণ। মন্দিরে বাইরে বাস ও সন্তান প্রতিপালন। পিতা না থাকলেও সন্তানদের নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই। হরে কৃষ্ণ। সরকারের সহায়তায় বাইরে থেকে থেকেও সন্তানদের প্রতিদিন মন্দিরে এনে কৃষ্ণ চেতনায় বড় করা উচিত। বাবু, এখানে সরকার মতলব ভগবানকে বলা হয়েছে। সরকারের সহায়তায় বাইরে থেকেও সন্তানদের প্রতিদিন মন্দিরে এনে কৃষ্ণ চেতনায় বড় করা উচিত। ভবিষ্যতে সন্তানদের ডালাসের গুরুকুলে পাঠানো যেতে পারে। এক হচ্ছে আধ্যাত্মিক পরিবার ধারণা। ভক্ত সমাজে একজন শিশুর অসংখ্য পিতামাতা থাকবে। নিয়মিত কৃষ্ণ ভাবনাময় কর্মসূচি, জপ, প্রসাদ, মঙ্গলারতি, গ্রন্থপাঠ, সংকীর্তন, এই পরিবেশই শিশুকে সঠিক গঠন হবে। বিবাহ ও ব্রহ্মচারী ব্যবস্থা, ব্রহ্মচারী জীবন সর্বোত্তম, কিন্তু কেউ যদি দুর্বল হয় তবে তাকে বিবাহের অনুমতি দেওয়া যায়। তবে বিবাহ সর্বদাই ঝামেলাপূর্ণ। সংসার মানেই দুঃখ, যৌন জীবন মানেই কষ্ট। তাই ভক্তকে ধীর হয়ে এ থেকে বিরত থাকতে হবে। হরি বল। ভবিষ্যৎ বিবাহের নীতি। এখন থেকে বিবাহ করতে চাইলে বাইরে আয় থাকতে হবে এবং মন্দিরের বাইরে থাকতে হবে। হরে কৃষ্ণ। স্বামী স্ত্রী মন্দির থেকে সংসার করলে আধ্যাত্মিক সমাজের পরিবেশ নষ্ট হবে। ও গুরু মহারাজের কখনো বিবাহ অনুমোদন করেননি। গুরু মহারাজ কখনো বিবাহ অনুমোদন করেননি। প্রভুপাদ বিশেষ পরিস্থিতিতে কিছু সময় অনুমতি দিয়েছিলেন, কিন্তু আর দেবে না।
মূল শিক্ষা, কৃষ্ণ চেতনা হলো সন্তানের প্রকৃত নিরাপত্তা। পিতা না থাকলেও মন্দিরের সঙ্গ ও সাধু সঙ্গ সন্তানের জন্য যথেষ্ট। যৌন জীবন ও সংসার মানেই দুঃখ, তাই ভক্তকে যতটা সম্ভব ধীর হয়ে ব্রহ্মচারী জীবনে স্থির থাকার চেষ্টা করতে হবে। বিবাহ করলে তার নিজের দায়িত্বে, বাইরে আয় করে আলাদা থেকে সংসার করতে হবে। ভক্ত সমাজ প্রকৃত পরিবার। অসংখ্য ভক্তই শিশুর অভিভাবক হবেন। আধ্যাত্মিক পরিবেশই তাদের প্রকৃত লালন পালন। আধ্যাত্মিক গুরু ও পূর্বাচার্যের নীতি অনুসরণ। গুরু মহারাজের যেমন বিবাহ অনুমতি দেননি, প্রভুপাদও শেষ পর্যন্ত একই নীতি গ্রহণ করলেন। হরি বল, হরে কৃষ্ণ। মানে এটা সাংসারিক জীবনেও আমরা সংসার গৃহস্থ, আমাদের জীবনে এটা খুবই বোঝার আছে। প্রভু আপনি একটু বলেন এটাকে বিশ্লেষণ করে। ধন্যবাদ, প্রণাম, হরে কৃষ্ণ। প্রভু আপনার মিউট অন করুন, আনমিউট আছে।
এই যে চিঠিটা আমি বলবো, এই যে চিঠিটা, এইরকম আরো অনেক চিঠি গুরুকুল সম্পর্কে, তার আগে আমরা অনেক চিঠি আমি বলেছিলাম, এগুলো ইম্পর্টেন্ট চিঠি। আমি জানি না এই ইম্পর্টেন্ট চিঠিগুলো কেউ যদি সুরক্ষিত রাখছেন, তাহলে আমি বলবো পরবর্তীতে আমরা একটা বই ছাপাতে পারি। এই বাংলা চিঠি, বাংলা এই যে চিঠিগুলো একটা বই ছাপাতে পারি। তা কেউ যদি সিরিয়াসলি নিচ্ছেন ভালো ভালো চিঠিগুলো আপনি আপনার ওই ফাইলে আলাদা করে রেখে দিন। কেউ একজন, কেউ দায়িত্ব নিচ্ছেন কিনা জানি না, আমার মনে হয় কেউ দায়িত্ব নিয়েছেন এখানে জমা মাতাজি?
অবশ্যই খুবই, মানে এটা আজকে আমি পড়লাম, তো আজকে আগে জানতাম না প্রভু, কিন্তু এত সুন্দরভাবে প্রভুপাদ উল্লেখ করে গেছেন, তো আমি ভাবছি
যখন
হরে কৃষ্ণ প্রভু।
এটাকে আমি।
হ্যাঁ,
হরে কৃষ্ণ প্রভু, আমি রাখছি ওগুলো ফাইলে।
হরে কৃষ্ণ প্রভু।
ওকে, ঠিক আছে।
প্রভুপাদের সব চিঠি এবং ভয়েস রেকর্ড হচ্ছে গুগলে ছাড়া রয়েছে, একটা লিঙ্ক আছে ওখানে। ওখানে যে প্রভুপাদের যত ভয়েস ভয়েস নোটস, যত রেকর্ডিং রয়েছে, পার ডে যেই রেকর্ডিং এবং পার ডে যেই চিঠি আসতো, সব ডিটেলস ওখানে রয়েছে। ডেলি কর্মসূচিতে প্রভুপাদ যেসব রেকর্ড করতো সেই সবই থাকে ওখানে। হতে পারে কিছু মিসিং আছে, বাট ডেলিটা ডেলি রয়েছে।
আচ্ছা, সেটা আমাকে পাঠাও তো লিঙ্কটা।
ঠিক আছে, আমি একটু দেখে পাঠাচ্ছি।
কিন্তু আমি তো এটা এখানে চাচ্ছি কি যে এটা হচ্ছে চিঠি, চিঠিগুলো দিয়ে পরবর্তীতে আমরা একটা বই প্রিন্ট আউট করবো।
পিডিএফ, একটা পিডিএফ। হ্যাঁ, সে সে ছাপানো যেতে পারে এবং হচ্ছে চিঠিটাকে চিঠির সাথে ট্রান্সলেট করতে হবে চিঠিটাকে। চিঠিটাকে ট্রান্সলেট করে সহজে যাতে হচ্ছে অন্যেরা বুঝতে পারে প্রভুপাদ কি বলেছে চিঠির মাধ্যমে, সেটা।
সেরকম বই করাই যেতে পারে।
আমরা মনে করুন একরকম আমরা 100টা চিঠি নিলাম, একটা ছোট বই ছাপিয়ে দিলাম ইম্পর্টেন্ট চিঠি দিয়ে, ইম্পর্টেন্ট চিঠি দিয়ে একটা ছোট বই ছাপিয়ে দিলাম।
হুম। সেই। হুম হুম হুম।
ওকে, তারপরে চিঠিতে যান। কীর্তিরাজ বলুন, পড়ুন, আপনি পড়ুন। জিওমি, কোথায় বাড়ি পড়ুন, কি নাম আপনার? এই সব নামে আসেন কেন? নামটা চেঞ্জ করতে পারেন না? এই প্রভু জিওমি 230 আনমিউট করুন। ওকে, বুঝতে পারছেন না। ওকে, আর কেউ পড়েন। কেউ কেউ এগিয়ে আসছেন না কেন?
হরে কৃষ্ণ।
ভলেন্টিয়ার? হ্যাঁ পড়েন মাতাজি।
আমি প্রিয় কীর্তিরাজ, আমার আশীর্বাদ নেবেন।
হ্যাঁ পড়েন।
4 ফেব্রুয়ারি 1972 তারিখে লেখা আপনার চিঠির জন্য ধন্যবাদ। আমি এর বিষয়বস্তু লক্ষ্য করেছি। আমাদের মেল অর্ডার বিভাগ থেকে বই ও ব্যাক টু গডহেড পত্রিকার প্রচার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে শুনে আমি অত্যন্ত সন্তুষ্ট। এখন আপনার কৃষ্ণের কৃপায় ভালো আমেরিকান বুদ্ধি ব্যবহার করেছেন। যত বেশি আপনারা এভাবে প্রচার বাড়ানোর উপায় নিয়ে চিন্তা করবেন, কৃষ্ণ বুঝবেন যে আপনারা তাকে অত্যন্ত প্রিয় বন্ধু হিসেবে সেবা করতে আন্তরিক, আর ততই তিনি আপনাদেরকে স্বদেশে ভগবানের ধামে ফিরিয়ে নিতে আকৃষ্ট করবেন। একটি বিষয় আপনি বলেছেন যে বই মুদ্রণে এত ব্যস্ত যে বিতরণের জন্য সময় পাচ্ছেন না, কিন্তু বিতরণ না করলে ছাপার কি প্রয়োজন? নিউ ইয়র্কেও বই বিতরণের জন্য একটি শক্তিশালী কর্মসূচি থাকা উচিত। আমি মনে করি নিউ ইয়র্ক শহর বই বিক্রির জন্য অত্যন্ত ভালো ক্ষেত্র। সুতরাং যদি আপনি এই বিতরণের দিকটি জোর দিয়ে বাড়াতে পারেন, তবে আমাদের কৃষ্ণ ভাবনা আন্দোলন মুদ্রণ ও বিতরণ দুই দিকেই শক্তিশালী হবে এবং দ্রুত অগ্রগতি হবে। মানুষ যদি আমাদের বই না পড়তে পারে, তবে ছাপারই বা মানে কি? আপনি মিস্টার, একটু নিচে নামাতে হবে প্রভু, চিঠিটা নিচে নামাতে হবে।
আপনি কেলম্যানের কথা উল্লেখ করেছেন। আমার এক শিষ্য বোম্বাইতে রাস্তায় হঠাৎ তার সাথে দেখা করছিল। তিনি আমাকে দেখার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু আসেননি। তিনি যদি এত অসহযোগী হন তবে আবার তার সঙ্গে জড়িত হওয়ার দরকার নেই। আমি যখন আপনার দেশে ফিরব তখন আরো অনেক রেকর্ড অ্যালবাম তৈরির সুযোগ থাকবে। কেন আপনি তার ব্যবস্থা করছেন না? ভারতে আমি যে একটি অ্যালবাম রেকর্ড করেছি তা এখানে খুব শিগগিরই HMD His Master's Voice company থেকে প্রকাশিত হবে। আমি এর কিছু কপি আপনাদেরকেও পাঠাবো। আপনার প্রিয় প্রশ্ন ছিল একটু নিচে না, প্রশ্ন ছিল যৌন চিন্তা করাও কি অনৈতিক যৌনতার একটি রূপ এবং আমাদের চারটি নিয়মবিধির বিরুদ্ধে? হ্যাঁ, এমন চিন্তাও অনৈতিক যৌনতার সমতুল্য, কিন্তু যে উন্নত নয় সে তা এড়াতে পারে না। তবে এ কারণে আমাদের নিয়মিত সাধনা ব্যাহত হয় না। আমাদের দৃঢ়ভাবে সমস্ত নিয়ম নীতি অনুসরণ করতে হবে, জপ করতে হবে, আর এই চিন্তাগুলো জপ করতে হবে, আর এই চিন্তাগুলো আসবে আবার চলে যাবে। চিন্তা আসবে। ইভেন মহান সাধুদের মতো শিবজিকেও এমন চিন্তা আঘাত করেছে, তাহলে আপনাকে বলাই বাহুল্য। তাই আমরা বলি এমন চিন্তা অপরাধ। তাই আমরা বলি এমন চিন্তা অপরাধ নয়, কারণ এটা অভ্যাসবশত আসে। কিন্তু চিন্তার পরে অনুভূতি, ফিলিং ও ইচ্ছা, উইলিং আসে। তাই সংযোগের চিন্তা আসলেও তা এড়ানো কঠিন, কিন্তু অনুভূতিও ইচ্ছার স্তরে আমরা সহজেই নিয়ন্ত্রণ করতে পারি। ইচ্ছা করা থেকে বিরত থাকতে হবে এবং কর্ম অবশ্যই বন্ধ করতে হবে, না হলে এটি অনৈতিক যৌন জীবনের মূল নিষেধাজ্ঞা ভঙ্গের অপরাধ হবে। কিন্তু হবে চিন্তা থেকে অনুভূতি যৌন জীবনের মূল নিষেধাজ্ঞা অপরাধ হবে। চিন্তা এলেই একটু উপরে উঠে গেছে করতে হবে, না হলে এটি অনৈতিক যৌন জীবনের মূল নিষেধাজ্ঞা ভঙ্গের অপরাধ হবে। চিন্তা এলেই যদি তা কাজে পরিণত করি সেটি অর্থহীন, কিন্তু পুরানো অভ্যাস বলে আমরা চিন্তাকে পুরোপুরি ঠেকাতে পারি না। তাই বুঝতে হবে চিন্তা থেকে অনুভূতি, তারপর ইচ্ছা, তারপর কর্মে রূপ নেয়। বুদ্ধির সঠিক প্রয়োগ করে চিন্তাকে কর্মে পরিণত হতে না দেওয়া, এটাই কৃষ্ণ ভাবনার নিয়মাবলীর ব্যবহারিক প্রয়োগ। এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভু এমনকি শ্রী চৈতন্য মহাপ্রভু নিজেই বলেছেন, কখনো কখনো কাঠের নারী মূর্তি দেখলেও আমার মন আন্দোলিত হয়, কিন্তু তাই বলে তিনি তা বাস্তবে রূপ দেননি। এটাই বুদ্ধিমত্তা। একবার দৃঢ়ভাবে বুঝতে হবে যৌন জীবন মানেই ঝামেলা, তখনই মানুষ চিন্তার স্তরে থামতে পারবে, অনুভূতিতেও নয়, ইচ্ছাতেও নয়, কর্মতেও নয়। আমি বিবাহ প্রসঙ্গে এতটাই বিমুখ হয়ে পড়েছি কারণ প্রায় প্রতিদিনই স্বামী বা স্ত্রীর কাছ থেকে অভিযোগ আসে। আসলে আমি একজন সন্ন্যাসী, আমার কাজ বিবাহ পরামর্শ দেওয়া নয়, তাই এখন থেকে আমি আর বিবাহ অনুমোদন করব না। যারা বিবাহ করতে চায় তাদের আগে থেকে জানতে হবে এবং প্রস্তুত থাকতে হবে বাইরের আয় দিয়ে স্ত্রী ও সংসার চালানোর। মন্দিরে স্বামী স্ত্রী আলাদা থাকবেন, না হলে আধ্যাত্মিক সমাজের মানেই বাকি। আমি এক সময় বিশেষ পরিস্থিতিতে ছাড় দিয়েছিলাম, কিন্তু এখন কিভাবে এমন কিছু অনুমোদন করি যা এত ঝামেলা প্রমাণিত হয়েছে। আসলে আমাদের জীবনের উদ্দেশ্য হলো কৃষ্ণকে সন্তুষ্ট করা, যেমন সন্তানদের কাজ হলো পিতাকে সেবা করা। সুতরাং পরীক্ষা হলো, যদি কৃষ্ণ আমাকে প্রকাশ করেন, যদি আমি কৃষ্ণকে দেখি, তবে বুঝবো আমি তাকে সন্তুষ্ট করেছি। আরেকটি পরীক্ষা হলো, যদি আমার আধ্যাত্মিক গুরু আমার সেবায় সন্তুষ্ট হন, তবে নিশ্চিতভাবে আমি কৃষ্ণকে সন্তুষ্ট করেছি। এটি খুবই সহজ, কারণ যদি আমি গুরু প্রদত্ত নিয়মিত আচরণ অনুসরণ করি, তবে নিঃসন্দেহে আমি তাকে সন্তুষ্ট করছি। এভাবে আপনি যদি চিন্তা করেন, তবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি আশা করি এই চিঠি আপনাকে সুস্বাস্থ্য সহ পাবে। আপনার চিরকালের শুভাকাঙ্ক্ষী এসসি ভক্তিবেদান্ত স্বামী। তারিখ। হরে হরে কৃষ্ণ।
মাতাজি, চ্যাট বক্সে পয়েন্ট রয়েছে।
নিয়মিত আসে না তো এরা।
হরে কৃষ্ণ প্রভু, এই চিঠিটা যদি গ্রুপে একটু শেয়ার করে দিতেন খুব ভালো হতো। আজকে এটা গ্রুপে নেই তো। এটা আজকে চিঠিটা খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো লাগছে। প্রভুর পাতে সব চিঠি গুরুত্বপূর্ণ, কিন্তু আজকে চিঠিটা খুব সুন্দর লাগে। যদি কৃপা করে গ্রুপে একটু দিতেন তাহলে আমার প্রচারের জন্য একটু ভালো কাজে লাগতো। হরে কৃষ্ণ।
আপনি কি নাম আশ্রয় গ্রুপে আছেন?
আছি, কিন্তু এখনো আসেনি প্রভু।
ভালো করে চেক করে দেখুন, আপনি ধ্যান করছেন দিন দেননি। চিঠি দেওয়া হয়েছে খুব ভোরে, সকালে দেওয়া হয়েছে। নামাশ্রয় গ্রুপে দেখুন আছে। আমাদের যে হ্যাঁ বলেন, চ্যাট বক্স থেকে মূল পয়েন্ট শিক্ষা।
হরে কৃষ্ণ।
মূল বিষয়বস্তু এক, প্রচার কার্য প্রসার। প্রভুপাদ বলেন, সব থেকে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বই ছাপা, বিতরণ ও গ্রন্থ প্রকাশনার মাধ্যমে প্রচার বিস্তার। 2, একাগ্র মনোযোগ। কীর্তিরাজ প্রভুকে নির্দেশ দিলেন যেন তিনি ব্যক্তিগত কাজ বা ছোটখাটো কাজে শক্তি নষ্ট না করে সর্বশক্তি প্রচার ও বই বিতরণে দেন। 3 হল সংগঠিত প্রচার কাজ। তিনি পরামর্শ দিলেন যে সব ভক্তরা যদি কেন্দ্রীভূতভাবে কাজ করে তবে ফল বহুগুণ বাড়বে। 4 হলো আর্থিক ব্যবস্থা। বই বিক্রি, দান ও অনুদান সংগ্রহের মাধ্যমে টেকসই আর্থিক ব্যবস্থার কথা বললেন। 5 হলো আন্তর্জাতিক সংযোগ। পশ্চিমা দেশগুলোতে কৃষ্ণ ভাবনা বিস্তারে নিরবিচ্ছিন্ন সংগঠন চালিয়ে যাওয়ার নির্দেশ দিলেন। শিক্ষা হলো 1, প্রচারই মূল সেবা। ভক্তের জীবনে মূল লক্ষ্য হলো কৃষ্ণ ভাবনা প্রচার করা, ব্যক্তিগত বা গৌণ বিষয়কে পাশে রাখা। 2 হলো বই বিতরণ শ্রেষ্ঠ প্রচার। বই বিতরণের মাধ্যমে ভক্তি আন্দোলন স্থায়ীভাবে ছড়িয়ে পড়ে। 3 হলো সংগঠনের শক্তি, ছড়িয়ে ছিটিয়ে নয়, ঐক্যবদ্ধভাবে কাজ করলে শক্তি বহুগুণ হয়। 4 হলো ত্যাগ ও নিবেদন। ব্যক্তিগত কষ্ট, আর্থিক সমস্যা বা সংসার কেন্দ্রিক চিন্তার ঊর্ধ্বে, সংসার কেন্দ্রিক চিন্তার ঊর্ধ্বে উঠে ভক্তকে কৃষ্ণ সেবায় মনোনিবেশ করতে হবে। 5 হলো গুরুর নির্দেশে দৃঢ় থাকা। গুরু যা নির্দেশ দেন সেটি জীবনের প্রধান কর্তব্য। সারকথা, প্রভুপাদের কীর্তিরাজ প্রভুকে লেখা এই চিঠি আমাদের শেখায় যে ভক্তির আসল প্রমাণ হলো গুরু ও শাস্ত্রের নির্দেশ মেনে কৃষ্ণ ভাবনা প্রসার কাজে সর্বশক্তি নিয়োজিত করা, বিশেষ করে গ্রন্থ প্রকাশনা ও বিতরণে। হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
নামাজ গ্রুপের মধ্যে হরে কৃষ্ণ। নামাজ গ্রুপে আর নাই, আমি শুরুতে করছিলাম। গ্রুপে যারা আছে তাদের।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
প্রভু আপনি মিউট হয়ে আছেন। হরিবোল।
কৃষ্ণ। এই চিঠিগুলো কত ইম্পর্টেন্ট দেখুন। আর এই বিশ্বজিৎ প্রভু, যার চার নাম নেই, চ্যাট বক্সে অ্যাড হতে চান, ওই নামাজ গ্রুপে অ্যাড হতে চান, আপনি চ্যাট বক্সে আপনার নাম, মোবাইল নাম্বার পাঠান, ঠিক আছে?
তো আমাদের আজকের এই দুটো চিঠি থাক, এত ইম্পর্টেন্ট চিঠি। 3 নম্বর চিঠি আছে আরো বড় চিঠি, ওটা কালকে আমরা পড়বো, এখন থাক এটাকে, এটা কালকে আমরা আলোচনা করব। তো এই চিঠিগুলো আমি চাচ্ছি যে 100 চিঠি দিয়ে একটা ছোট চিঠি বই বের করে দেবো, ঠিক আছে? তো তারপরে কি এটা আমাদের নিজস্ব একটা পাবলিকেশন হয়ে থাকবে, ছোট একটা ছোট চিঠি বই, ছোট আমরা এই প্রভুপাদের যে ইম্পর্টেন্ট চিঠিগুলো, এগুলো খুবই মানে গুরুত্বপূর্ণ শিক্ষা এই চিঠির ভিতরে। আর এই যে কত রুল রেগুলেশন যেগুলো ইসকনে বর্তমানেও আপনি অনেকেই অনেক অ্যাপ্লিকেশন হয় না, সেই জন্যই প্রভুপাদের চিঠিগুলো বই আকারে এরা প্রিন্ট আউট করছেন। প্রভুপাদ আইন করে গেছেন অনেক এইসব চিঠির মাধ্যমে, অনেক কিছু অ্যাপ্লিকেবল হচ্ছে না। আর এই চিঠিগুলো কাউকে জানতে দেওয়া হচ্ছে না, বই আকারে প্রিন্টও হচ্ছে না। তাই গুরু মহারাজ আমাদেরকে আদেশ করেছেন রোজ প্রভুপাদের চিঠি পড়তে, যাতে করে আমরা জানতে পারি প্রভুপাদের মূল শিক্ষাটা কি, প্রভুপাদ আর গৃহস্থদের কত সমস্যার সমাধান করেছে। গুরু মহারাজ প্রায় বলেন গৃহস্থদের সমস্ত সমস্যার সমাধান এই চিঠিতে। গৃহস্থ, ব্রহ্মচারী, বানপ্রস্থ, সন্ন্যাসী সবার সব সমস্যার সমাধান এই চিঠির মাধ্যমে করে গেছেন প্রভুপাদ। তাই আমাদেরকে প্রভুপাদের চিঠিগুলো ভালো করে প্রতিদিন পড়তে গুরু মহারাজ বলেছে। তো চিঠি যদি 100 চিঠি হয়ে যায়, তা সাথে সাথে আমাকে কেউ দিলে, ফরওয়ার্ড করে দিলে আমি সাথে সাথে একটা বই আকারে এটা প্রিন্ট আউট করে দেবো। 100 চিঠি ছোট বই 15-20 টাকা দিয়ে আসবে হয়তো 2000 কপি ছাপালে। আমরা বাংলাতে, পশ্চিম বাংলায়, বাংলাদেশে এসব বইগুলো আমরা এই ছোট বইগুলো আমরা ডিস্ট্রিবিউট করব। আমাদের নিজস্ব পাবলিকেশন থাকবে।
হরে কৃষ্ণ প্রভু। আহ, আহ, এই চিঠিগুলোর সাথে তার ট্রান্সলেশন দিলে ভালো হয় না?
হ্যাঁ,
চিঠিগুলোর সাথে শুধু উপরে চিঠি থাকবে, চিঠির নিচে হচ্ছে আর তার ট্রান্সলেশন থাকবে, তার বিস্তারিতভাবে হচ্ছে বর্ণনা থাকবে কেন কি করে তার এই চিঠিগুলো উদ্দেশ্যটা কি। সকলে সবাই তো আর চিঠি পড়ে বুঝতে তো পারবে না প্রভুপাদের কথা। অনেকে অনেক রকমের ধারা নিয়ে চলে যাবে, অনেকে অনেক ধারা নিয়ে চলে যাবে।
না, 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 সে যাই করুক, প্রভুপাদের শিক্ষাটা, মূল শিক্ষাটা আমরা খালি চিঠিগুলোই দেবো।
হুম হুম।
আমাদের ওটা তাৎপর্য দিতে যাব না। আমরা যখন পড়ছি এখানে, যদি সে কিছু চিঠি সম্পর্কে কিছু জানতে চায় তখন।